ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله، فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين.
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবী গো, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যে নাকি আমি আল্লাহর এতাআত করবে, আমি আল্লাহকে যেই ব্যক্তি নাকি মানবে, ওগো নবীজি, আর আপনি নবীজি, যে নাকি রাসূলের অনুসরণ করবে, রাসূলের আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যাদের প্রতি দয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে যাদের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, এই সমস্ত ব্যক্তির সাথে মহান আল্লাহ বলেন, যে নাকি আল্লাহ এবং রাসূলের এতাআত করবে, অনুসরণ করবে, মহান আল্লাহ এই সমস্ত ব্যক্তির সাথে তার হাশর করবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়া, আপনি যদি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে যদি আপনি অনুসরণ করেন, তাহলে আপনার হাশর হবে বিশ্ব নবীর সঙ্গে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে যে জাতির বেশ ধারণ করবে, ওই জাতির সাথে তার হাশর হবে। আল্লাহর নবী বলেন, আল মারউ মাআ মান আহাব। আল্লাহর নবী বলেন, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাশর হবে। এই জন্য আমার ভাইয়েরা, আপনি যদি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সুন্নতের অনুসারী হন, আপনি যদি বিশ্ব নবীকে যদি ভালোবাসেন, বিশ্ব নবীকে যদি ভালোবাসেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সুন্নতের অনুসারী যদি হন, তাহলে আপনি সুন্নি। আপনি যদি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের অনুসারী হন, বিশ্ব নবীর সুন্নতকে যদি আপনি ভালোবাসেন, তাহলে নবী বলেন, সে যেন আমাকেই ভালোবাসলো। আল্লাহর নবী বলেন, যে নাকি আমি বিশ্ব নবীকে ভালোবাসলো, সে ব্যক্তি আমি বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে যাবে। ভাইয়েরা আমার, তাহলে আমরা বিশ্ব নবীকে ভালোবাসতে হবে, বিশ্ব নবীর সুন্নতের অনুসরণ করতে হবে, বিশ্ব নবীর সুন্নতের অনুসারী হতে হবে। কথা বলেন ঠিক নি? আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন।" যারা নাকি আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যে ব্যক্তি মানবে, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয়ে নিষেধ করেছেন, এইগুলা যে নাকি মানবে, নবীজিকে যেই ব্যক্তি নাকি অনুসরণ করবে, মহান আল্লাহ তাকে দয়া করে, অনুগ্রহ করে, মহান আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেছেন, এই আয়াতের মধ্যে বলা হয়েছে এই চার দল, মহান আল্লাহ রাব্বুল আলামিন চার দলের অন্তর্ভুক্ত করে দিবেন, এই চার দলের অন্তর্ভুক্ত করে দিবেন। ভাইয়েরা আমার, তাই আসুন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সাহাবীরা বিশ্ব নবীকে বেশি ভালোবাসতো। আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন ভাবে ভালোবাসতো, নবীজিকেও তারা বেশি ভালোবাসতো। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখো, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে নিজের জানের চাইতে আরো বেশি ভালোবাসতো, নিজের মালের চাইতে আরো বেশি ভালোবাসতো। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, যার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন নি? নাম শুনছেন তো? লক্ষ্য করে দেখুন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করবেন, হাতের মধ্যে রয়েছে গোসলের পানির একটা পাত্র রয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র হযরতে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী তিনি এলান দিতেছেন, তিনি বলতেছেন, কিছুক্ষণ পরে, কিছু সময় পরে বেঈমানদের সঙ্গে জিহাদ আরম্ভ হয়ে যাবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই সাহাবীর এলান শুনেছেন, ঘোষণা শুনেছেন, এই মুহূর্তের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করবেন না, তিনি গোসল না করে গোসলের পাত্র ওই সময় ওই জায়গার মধ্যে ফেলে দিয়ে তিনি তখন জিহাদের ময়দানের মধ্যে চলে গেছে।
বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বত, বিশ্বনবীর ভালোবাসা ছিল। এমনি হানজালা তখন ডাক দিয়া বলেন, ও নবীজির সাহাবী গো, কার পক্ষ থেকে তুমি এলান দিতেছো? কার পক্ষ থেকে তুমি ঘোষণা দিতেছো? এমনি ওই সাহাবী তখন ডাক দিয়া বলেন, ও নবীজির সাহাবী গো, আল্লাহ নবীর পক্ষ থেকে আমি এই ঘোষণা দিতেছি। এই মুহূর্তের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী জামিলাকে তখন ডাক দিয়ে বলেন, জামিলা গো, আর এক মুহূর্ত ঘরে বসে থাকা যায় না। এই মুহূর্তের মধ্যে হানজালা তখন চলে গেলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানের মধ্যে হানজালা যেই মাত্র চলে গেলেন, জিহাদের ময়দানের মধ্যে চলে যাওয়ার পরে এবার লক্ষ্য করে দেখেন, আল্লাহু আকবার কাবীরা, বেঈমানেরা যেই মুহূর্তের মধ্যে হানজালার উপর আক্রমণ করেছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তের মধ্যে দেখা যায় হানজালা তখন শাহাদাত বরণ করে নিলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উহুদের ময়দানের মধ্যে সব লাশ দেখা যায় একত্রিত করা হলো, হানজালার লাশটা নাই। এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, ও আমার মায়ের সাহাবী রে, আমার হানজালার লাশটা কোথায়? এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আসমান থেকে একটা ঘোষণা দেওয়া হলো, ওগো নবীজি, হানজালার লাশকে আসমানের মধ্যে আনা হয়েছে গোসল দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন শাহাদাত বরণ করেছেন, হানজালার বিবি জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, হানজালা যেই দিন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আমার স্বামী এই পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবেন, এর আগের রাত্রিতে হঠাৎ করে আমি জামিলা তখন স্বপ্নে দেখলাম, আমি জামিলাকে স্বপ্নে দেখানো হলো। জামিলা লক্ষ্য করে দেখেন আসমানের মধ্যে একটা দরজা খোলা হয়েছে, আর এই দরজা দিয়ে যেই মাত্র হানজালা প্রবেশ করেছেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই দরজাটা তখন বন্ধ করা হয়ে গেছে। জামিলা তখন ডাক দিয়ে বলেন, আমি যেই মাত্র এই স্বপ্নটা দেখলাম, এই স্বপ্নটা দেখার পরে আমার আর বুঝতে কোনো অসুবিধা হলো না। আমি মনে মনে ভাবলাম, আমার স্বামী হানজালা তখন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন উনার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন। এই জন্যে লক্ষ্য করে দেখেন, হানজালা এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সাহাবী, তিনি বিশ্ব নবীকে কি পরিমাণ ভালোবাসতেন, ভালো করে গোসলটা পর্যন্ত করেন নাই, নবীর প্রেমে দিওয়ানা হয়ে হানজালা তখন জিহাদের ময়দানের মধ্যে চলে গেছে। নবীজির সাহাবীরা বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবাসত। আসেন, আমার আয়াতের মধ্যে আমি আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নাকি আল্লাহকে মানবে, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের আনুগত্য করবে, অনুসরণ করবে, বিশ্বনবীর সুন্নতের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন যাদের প্রতি অনুগ্রহ করেছেন, এরকম চার দল আছে। কয় দল? চার দল। 1 নম্বর হলো, আল্লাহ বলছেন, মিনান নাবিয়্যিন, নবীগণ, নবীগণদের সাথে তার হাশর হবে। এই যে বলেছিলাম, শানে নুজুল বলছিলাম, আয়াতের শানে নুজুল, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে জানাই দিলেন, ওগো নবীজি, সাওবানকে বলেন, সাওবান যেন মন আর ছোট না করে, সাওবান যেন মন ছোট না করে। যারা নাকি আল্লাহ এবং বিশ্বনবীর এতাআত করবে, অনুসরণ করবে, তারা চার দলের সঙ্গী হবে। এর মধ্যে প্রথম নাম্বার দল হলো নবীগণ। প্রথম নাম্বার দল নবী, আম্বিয়ায়ে কেরামগণ। লক্ষ্য করে দেখেন, আম্বিয়ায়ে কেরামগণ তারা হলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, তারা হলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। তাদের পরে মর্যাদাবান হলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলা হয়েছে, দুনিয়ার সমস্ত মানুষ যদি এবাদত করতে করতে, নফল এবাদত করতে করতে সারা জীবনভর যদি এবাদত করে, একজন সাহাবী জিহাদের ময়দানের মধ্যে জিহাদ করেছেন, আর যিনি একটা ঘোড়া ব্যবহার করেছেন, এই ঘোড়ার পায়ের যে ধুলাবালি আছে, এই ধুলাবালির সম পরিমাণও সে হবে না। এখন বুঝেন, সাহাবায়ে কেরামের যদি এত মর্যাদা হয়, তাহলে নবীগণের মর্যাদা কি পরিমাণ হবে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মানবে এবং বিশ্ব নবীকে অনুসরণ করবে, এতাআত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, চার দলের অন্তর্ভুক্ত হবে। চার দলের সঙ্গে সে জান্নাতের মধ্যে, বলেন না সুবহানাল্লাহ, চার দলের সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। এর মধ্যে 1 নম্বর দল হলো নবীগণ, আম্বিয়ায়ে কেরামগণ, যাদের মর্যাদা হলো, যারা হলেন দুনিয়ার সবচাইতে বেশি মর্যাদাশীল, তারা হলেন মর্যাদার দিক দিয়ে 1 নাম্বার। এরা হলেন 1 নম্বর দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন। এরপরে 2 নম্বর হলো সিদ্দিকিন, সত্যবাদী, যারা সত্য কথা বলে।
ভাইরা আমার, সত্য কথা বলনেওয়ালা, যারা নাকি সব সময় সত্যবাদী, সব সময় সত্য কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যেও বলেছেন, আমরা যেন সত্যবাদীদের অন্তর্ভুক্ত হই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا اتقوا الله।
আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো।
وكونوا مع الصادقين।
2 নম্বর যে কথাটা আল্লাহ বলছেন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। আমরা কার সাথে থাকবো? সত্যবাদী। আল্লাহ বলেছেন, 2 নম্বর হলো সিদ্দিকিন, সত্যবাদী, সত্যবাদীদের সাথে তারা থাকবে। 3 নম্বর হলো ওয়াশ-শুহাদা, শহীদের বহুবচন হলো শুহাদা। আল্লাহ বলছেন, 3 নম্বর দল হলো শুহাদা, শহীদগণ। এখানে মুহতারাম মেহমান, মুআজ্জাজ মেহমান উপস্থিত, এই জন্য আমি আরো বেশি থেকে বেশি 1 মিনিট সময় নিব, কারণ মেহমান বসায় রাইখা আলোচনাটা করা এটা মেহমানের শানের খেলাফ। আসলে আমারও এটা অভ্যাস না। তো 3 নম্বর হলো ওয়াশ-শুহাদা, শহীদগণ। শহীদগণ বলতে শহীদের অনেক ব্যাখ্যা আছে, সেদিকে আমি যাব না। শুধু আমরা সাধারণত জানি যারা শহীদ, জিহাদের ময়দানে যারা শহীদ হয়েছেন, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, এদেরকে শুহাদা বলা হয়, শহীদ বলা হয়। আর 4 নম্বর হলো ওয়াস-সালিহিন, নেককারগণ। এই চার দলের কথা আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে আল্লাহ এবং রাসূলের এতাআত করলে, অনুসরণ করলে, আল্লাহর আদেশ নিষেধ মানলে এবং বিশ্বনবীর সুন্নতের অনুসারী যদি আমরা হতে পারি, তাহলে এই চার দলের সঙ্গে আমরা থাকব। এবার বলেন, এই চার দলের সঙ্গে আমরা থাকতে রাজি তো ইনশাল্লাহ? রাজি তো? তাহলে রাজি থাকলে রসুলের সুন্নতের অনুসারী হতে হবে। লক্ষ্য করে দেখেন, আমাদের সমাজের মধ্যে বর্তমানে যুব সমাজ বলেন আর বৃদ্ধ বাবা বলেন আর তরুণ ভাইদেরকে বলেন, তারা কিন্তু বর্তমানে মডেল হিসাবে রসুলকে অনুসরণ করেন। অথচ আমাদের মডেল হবেন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন। বর্তমান যুব সমাজ তারা যে কাটিং দেয়, চুলের কাটিং দেখলে বোঝা যায়, হায় রে আল্লাহ, আসলে আল্লাহ মাফ করুন। আমরা যখন বিভিন্ন শহরের মধ্যে দেখি যুব সমাজকে, তাদের দিকে তাকাইলে বোঝা যায় না আসলে কি মুসলমানের ছেলে না ইহুদি খ্রিস্টানের ছেলে? তাদের চুলের যে একটা কাটিং, চুলের মডেল দেখলে বোঝা যায় এটা আসলে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চুলের মডেল না। এই জন্য আমাদের মডেল হবেন কে? বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের মডেল যদি আমরা অনুসরণ করতে পারি, নবীকে যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহর আদেশ নিষেধ যদি আমরা মানতে পারি, তাহলে রোজ কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে চার দলের কথা বলছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে দয়া করে, যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তাদের সঙ্গে আমাদের হাশর হবে। এবার আমরা সবাই চাই তো যে তাদের সঙ্গে আল্লাহ আমাদের হাশর করুক? কারা কারা চাই আমরা হাত উঠাই। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মানার তৌফিক।